ও নবী মুসা, من جاءني من تقرب إلي تلقيته من بعيد। जब कोई बंदा बंदी मेरी तरफ आता है, शिकस्ता दिल आता है, टूटा हुआ दिल आता, जब वो घबरा कर चारी तरफ मायूसी का समंदर देखता है, आसमान उस पर टूट से नजर आता है, जमीन उस पर तंग हो जाता है, चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, मेरी दरवाज़ा कभी बंद नहीं होता। সবাই যখন দরজা বন্ধ করে, তখন আমি মাওলার দরজা খোলা। আমি মাওলার দরজা বন্ধ করতে জানি না মুসা, আমি মাওলা বড় দয়ার মাওলা। কারা কারা আমার মাওলারে কবরে নিয়ে যাইতে চাও, জোরে হাত জাগাই একটা আল্লাহ বলিয়া ডাক দাও। আল্লাহ, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো, তোমার এই পাগলগুলারে তুমি কবুল করিয়ে নাও, বলেন আমিন। আমার মাওলা ডাক দিয়ে বলে, ও নবী মুসা, শুধু তাই নয়, ও তো তঙ্গি দিলওয়ালা, ছোট দিলওয়ালা, শুধু নিজের জন্য ক্ষমা চাইছে। আল্লাহু আকবার। ও শুধু নিজের জন্য ক্ষমা চাইছে, কিন্তু ওর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে, ওর কান্নাকাটি, ওর রোনাজারি আমি মাওলার আরশটারে এমন ভাবে গরম বানাইয়া ফালাইছে। আল্লাহু আকবার। ও নবী মুসা, ও যদি ওই সময় ও নিজের জন্য ক্ষমা না চাইয়া দুনিয়ার সবার জন্য ক্ষমা চাইতো, আমি মাওলায় দুনিয়ার সবাইরে মাফ না করিয়া পারতাম না রে মুসা। জোরে বলেন সুবহানাল্লাহ।